বন্ধুরা, কথায় আছে না, ফাঁকা কলসি আওয়াজ বেশি করে। ঠিক তেমনি ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের অধিকাংশ মুসলিমদের যে ঔদ্ধত্য আমরা দেখতে পাই, তাতে এতটুকুও সন্দেহ নেই যে এরা কনভার্টেড লোক। কিন্তু সব থেকে অবাক করার মতো বিষয় হলো, যখন এরা স্বীকারই করতে চায় না যে এরা কখনো কনভার্ট হয়েছে। এরা নিজেদের আরবের মুসলিমদের থেকেও খাঁটি মুসলিম বলে দাবি করে। অনেক মুসলমান তো এমনও আছেন যারা সৌদি আরবের মুসলিম নীতিরও বিরোধিতা করে। এরা নিজেদের কট্টর মুসলিম দেখানোর জন্য সমস্ত গণ্ডিকে পার করে দেয়, যেটা এদের মুসলিম তো অবশ্যই করে দেয়, কিন্তু ইসলামের মান্যতা দেওয়া মুসলিম একদমই নয়। আমি সব মুসলিমদের কথা বলছি না, কারণ সব মুসলিম খারাপ নয়। কিছু মুসলিম সত্যিই খুব ভালো। অধিকাংশ মুসলিম যারা কট্টরপন্থী মনোভাব নিয়ে ঘুরে বেড়ান, এটা প্রমাণ করার জন্য যে তারাই হচ্ছে খাঁটি মুসলিম। ভারতে যেসব মুসলিমদের বলা হয় যে এরা ভয়ে থাকা মুসলিম, তাদের কথা একবার শুনে দেখবেন। তাদের কথা, তাদের মন্তব্য শুনলে আপনার মনে হবে না যে এরা ভয়ে আছেন। তাদের কথা শুনলে মনে হবে যে এরাই শাসন করছে দেশকে, এরাই নির্ধারণ করছেন যে মুসলিমদের রীতি কেমন হওয়া উচিত, কি করা উচিত। এদের দেখে কখনোই মনে হবে না যে এরা ভয়ে থাকা মুসলিম। বড় বড় দিগ্গজরা বলে থাকেন এরা শান্তিপ্রিয় ধর্ম, কিন্তু অধিকাংশ মুসলিম ধর্মগুরুদের বক্তব্য শুনলে মনে একটা প্রশ্ন জাগে যে সত্যি কি এটা শান্তিপ্রিয় ধর্ম? যেখানে যেখানে যত লোক কনভার্ট হয়েছেন সব জায়গায় এরা একটু বেশি কট্টরতা দেখায়। কিন্তু এই সব কিছুর মাঝে এক মৌলানা সাহেবের এক ভিডিও সামনে আসে। তিনি সেই সত্যি সবাইকে বলেছেন যাকে অধিকাংশ মুসলিমরা স্বীকার করতে ভয় পায়। এই মৌলানা সাধারণ কোনো মৌলানা নয়, বরং নামি দামি মৌলানা। বন্ধুরা, চলুন এনার সাথে একবার পরিচয় করুন। ইনি হলেন পাকিস্তানের চর্চিত মৌলানা তারিক জামিল। আপনারা হয়তো অনেকেই এনার সম্পর্কে ভিডিও কোথাও না কোথাও দেখেছেন, যেখানে তিনি বলেছেন এনার পূর্বপুরুষেরা হিন্দু ছিলেন। হ্যাঁ বন্ধুরা, তারিক জামিল একটি সাক্ষাৎকারে বলেছেন ওনার পূর্বজ কে ছিলেন। আর ওনার এই বক্তব্যের উপর একটি ভিডিও নয়, অনেক ভিডিও আছে, আপনারা একটু সোশ্যাল মিডিয়ায় সার্চ করলেই দেখতে পাবেন। সেখানে মৌলানা তারিক জামিল নিজে বলেছেন যে তিনি রাজপুত চৌহান। কেবলমাত্র ভিডিওতে নয়, বরং উইকিপিডিয়াতেও এই তথ্য দেওয়া রয়েছে, যেখানে একটি ইন্টারভিউতে পাকিস্তানের রিপোর্টার এনাকে জিজ্ঞাসা করেন, মৌলানা সাহেব আপনার কাস্ট কি? তখন মৌলানা সাহেব বলেন তার কাস্টের কথা।
আপনারাও শুনুন ওনার নিজের মুখ থেকে উনি কি বলতে চাইছেন।
अच्छा मौलाना, आपकी कास्ट क्या है? हम हमें अक्सर लोगों को तो पता भी नहीं होता हमारे जो आबा अजदाद हैं कहाँ से बिलोंग करते हैं, कहाँ से नस्ल चलती आ रही है। तो आपका सुना है कि आप बड़ी दूर तक अपना शजरा बताते हैं, तो उसके बारे में बताएं कि आप कहाँ से, मतलब कि आपका जो शजरा है आपको याद है।
हम राजपूत चौहान हैं। पृथ्वीराज का एक बेटा था रामदेव चौहान। जब पृथ्वीराज को शिकस्त हुई ग्यारह सौ इक्यानवे में, शहाबुद्दीन गौरी रहमतुल्लाह अलैह ने उसे शिकस्त दी, फिर उसे कत्ल किया और चौहानों की हुकूमत ख़त्म हुई। इंडिया में सबसे लंबी हुकूमत चौहानों ने की है, छह सौ साल। छह सौ साल किसी ख़ानदान की हुकूमत नहीं है। तो ये वाहिद राजपूतों की शाख है जिन्होंने छह सौ बरस हुकूमत की। तो उनमें से उसका एक बेटा था रामदेव, वो ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह ताला के हाथों वो मुसलमान हुआ।
মৌলানা তারেক জামিল বললেন, চক্রবর্তী সম্রাট পৃথ্বীরাজ চৌহানের একটি পুত্র ছিল যার নাম ছিল রামদেব চৌহান। এগারোশো একান্ন খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহানকে শাহাবুদ্দিন গৌরীর হাতে শিকচ খেতে হয় এবং তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এরপর পৃথ্বীরাজ চৌহানের ছেলে রামদেব চৌহানকে কিস্তির রহমতুল্লাহ ইসলাম কবুল করতে বাধ্য করা হয়। আর এই তারেক জামিল রামদেব চৌহানের বংশ থেকেই এসেছেন। কিন্তু এই যে কথা মৌলানা তারিক জামিল বলেছেন, এর উপরে আমাদের খুশি হওয়া উচিত নাকি দুঃখী হওয়া উচিত? এটা বলার আগে এনার সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই মৌলানা তারেক জামিল দুনিয়ার সব থেকে প্রভাবশালী মৌলানাদের মধ্যে একজন। আর এই তারেক জামিল চৌহান রাজপুতদের সহ উপজাতির সাথে সম্বন্ধ রাখেন। এনাকে যদি একজন ইন্টারন্যাশনাল মৌলানা বলা হয় তাহলেও ভুল বলা হবে না। তারেক জামিল কেবলমাত্র মৌলানা নয়, বরং পাকিস্তানের এমটিজে ব্র্যান্ডের একটি ব্র্যান্ডও চালান তিনি, যা একটি কাপড়ের ব্র্যান্ড। এরই সাথে উনি অনেক ফাউন্ডেশনও চালান। এমন অনেক প্রকারের কাজ এই মৌলানা সাহেব করে থাকেন। আর এই ভিডিও থেকে জানা যায় ওনার কথায় উনি কতটা খুশি বা উনি ঠিক কি বলতে চাইছেন সেটা বোঝা যাচ্ছে। উনি যেভাবে বলেছেন পৃথ্বীরাজ চৌহানকে মোহাম্মদ গৌরীর রহমতুল্লাহ আলয় মেরে ফেলেছেন, এর মানে কি? এর মানেটা একটু বুঝুন। এর বাংলা মানে এটাই দাঁড়ায় যে আল্লাহ মোহাম্মদ গৌরীর উপর কৃপা বানায়। আর পৃথ্বীরাজ চৌহান এই মৌলানার বক্তব্য হিসেবে তিনি তার ঠাকুরদা হন, অর্থাৎ তাদের পূর্বপুরুষ হন। সেই পূর্বজকে বিন্দুমাত্র সম্মান না দিয়ে বলেন উস্কা এক বেটা থা রামদেব। এর মানে উস্কা মানে ওর এক ছেলে ছিল রামদেব। বৃষ্টির জন্য উনি রহমতুল্লাহ আলাই শব্দের ব্যবহার করেছেন। এর মানে আল্লাহ এর উপর রহমত বানায়। ভাবুন একবার, ওনার ঠাকুরদাকে নৃশংসভাবে ধোকা দিয়ে হত্যা করেছে যারা, তাদের পূর্বপুরুষদের জোর করে ধর্ম পরিবর্তন করেছে যারা, এরকম মানুষদের এই মৌলানা আল্লাহর রহমত বানায় এটা বলছেন। এবারে আপনারা কি বলবেন বন্ধুরা? একবার ভাবুন তো, এই মানুষরা কি সত্যিই কোনো সম্মানের অধিকারী? এমন মানুষদের তো ডুবে মরা উচিত। এবার একটি প্রশ্ন আসে যে আমাদের কি তাহলে এই বিচিত্র মানুষদের বয়ানে খুশি হওয়া উচিত, যে তার পূর্বপুরুষদের এত অপমান করছে, তারা আমাদের সাথে কি করবে? কিন্তু একটা কথা এর প্রশংসা করতেই হবে যে এত বড় মৌলানা হওয়া সত্ত্বেও উনি কমসে কম স্বীকার তো করেছেন যে ওনার পূর্বজ হিন্দু ছিল। যেখানে ভারতের সাধারণ মুসলমানরা যারা দশ বছর আগেও কনভার্ট হয়েছে, তারাও সোজাসুজিভাবে তাদের বংশকে আলিয়া মোহাম্মদের সাথে জুড়ে দেয়, যেন তাদের সোজা আরব থেকে ইম্পোর্ট করা হয়েছে বা আয়াত করা হয়েছে। সত্যিটা এরা এই জন্য বলে না, কারণ এরা ওনাদের পূর্বপুরুষদের ঘৃণা করেন। কারণ যদি তারা বলে দেয় তাহলে তাদের বেইমানি ও কাপুরুষতা সামনে চলে আসবে, আর সেই কাপুরুষতার সামনা এরা করতে পারবে না। আর এই সমুদায়ের এটাই সত্যি, যেখানে তাদের নিজের পূর্বজরা তাদের নিজের ধর্মকে অধর্ম মানছিলেন, আর তাকেই এই সমুদায় যখন শত্রু ঘোষিত করে দেয়। আরবে যখন ইসলামের শুরু হয় তখন ভাই তার নিজের ভাইকে, পিতা তার পুত্রকে, আর পুত্র তার নিজের পিতাকে কেবলমাত্র এই জন্য মেরে ফেলতো কারণ তারা ইসলাম থেকে আলাদা আরো একটি ধর্মকে মানতেন, যেখানে মোহাম্মদকে পেগম্বরই স্বীকার করছিলেন না। আর আজও এই স্থিতির যেখানে এতটুকুরও বদল দেখতে পাওয়া যায় না। পাকিস্তান বা অন্য যে কোনো ইসলামিক দেশে যদি কারো ভাই বা পুত্র ইসলাম ছাড়া যদি অন্য যে কোনো ধর্মকে আপন করে নেয়, তাহলে তার পরিবার তাকে তখনই মেরে ফেলবে। আর এই সমুদায়ের এটাই মূল শিক্ষা। আর এখানেই অন্যদিকে যখন হিন্দু সনাতন ধর্ম সামনে আসে, যা এতটাই স্বতন্ত্র, পবিত্র, এত মহান ধর্ম, যাকে কোনো দ্বিতীয় ধর্মের টক্কর দেওয়ার মতো ক্ষমতাই নেই। এই জন্য বলা হয় সনাতন ধর্ম মহান। ইসলামের এই কট্টর নিয়মের এটাই পরিণাম যে দুনিয়ার সমস্ত স্থান থেকে মুসলিমরা এক্স মুসলিমে পরিণত হচ্ছে। কিছু দেশ তো মুসলিমদের উপর ইতিমধ্যেই ব্যান্ড লাগিয়ে দিয়েছে, তাদের গতিবিধির উপর নজর রাখছে। আজ হাজার হাজার মুসলিম ধর্ম পরিবর্তন করে তাদের পূর্ব ধর্মে ফিরে যাচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সাথে থাকবেন।